দেবী ভগবতী সেই মায়া দেবী স্থাবর জঙ্গম সমস্ত জগৎ সৃষ্টি করেছেন। আরাধনা করে সেই দেবীকে প্রসন্ন করতে পারলেই তিনি বরদাত্রী হয়ে অর্থাৎ অনুগ্রহ করে জীবকে মুক্ত করেন। তিনি জীবের মুক্তির হেতু নিত্যা ও পরমাবিদ্যা। সংসার বন্ধনেরও তিনিই কারণ এবং তিনি সমস্ত ঈশ্বরেরও ঈশ্বরী। গুরুর পুত্র কে জানো? গুরুর ঔরসজাত পুত্র অথবা উপদেশে যার জন্ম হয়েছে। গুরুকে আসন দিবে, অর্থাৎ গুরুর আদেশ হৃদয়ে ধারণ করবে। বসন দিবে, অর্থাৎ আচ্ছাদন দিবে। অভক্ত নাস্তিকদের প্রভৃতিদের কাছে তার আদেশ প্রকাশ করবে না। বাহন দিবে, অর্থাৎ ভক্ত ও আস্তিক প্রভৃতিদের সঙ্গে গুরুর উপদেশ সম্বন্ধে আলোচনা করবে। ভূষণ দিবে, অর্থাৎ তার কৃতি শিষ্য হবার জন্য যত্ন করবে। কৃতি শিষ্যই গুরুর ভূষণ। শয়ন দিবে, অর্থাৎ গুরুর আদেশ হৃদয়ে রাখবে এবং ক্রমে তা নিজে প্রকৃতিগত করে নিবে। মাথা কি, কার মাথা, বেদনা কি, কার বেদনা, কে বেদনা বোধ করে, এগুলো আলোচনা করে দেখলে দেখতে পাবে অবিদ্যাতেই বেদনার উৎপত্তি, স্থিতি ও লয়। তখনই বুঝতে পারবে যেখানে অবিদ্যা সেখানে পাপ এবং সেখানেই তাপ। বিদ্যা অর্থাৎ জ্ঞানে পাপ তাপ থাকে না।